আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকে আমরা নর্থ Macedonia র বর্তমান ভিসা পরিস্থিতি নিয়ে কথা বলবো। বর্তমানে বাংলাদেশ থেকে যতটুকু দেখা যাচ্ছে প্রচুর বাংলাদেশি আছেন যারা নর্থ Macedonia তে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো অনেকেই জিজ্ঞাসা করেন বা অনেকেই কিন্তু আসলে আমাদের কাছে জানতে চান বা অনেকেই যারা নতুনভাবে বাংলাদেশ থেকে যাওয়ার জন্য চেষ্টা করছেন যে এখন বর্তমানে নর্থ Macedonia র ভিসার কী পরিস্থিতি, ইন্ডিয়ার ভিসাটা হচ্ছে কিনা, বাংলাদেশ থেকে বসে থেকেই আপনার ভিসাটি করা যাবে কিনা। তো এইসব বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব নর্থ Macedonia সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের চ্যানেলটিতে ভিডিও আপলোড করার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, নর্থ Macedonia ইউরোপের একটি বলকানের দেশ, নন সেনজেন কান্ট্রি। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন এই দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো কথা হচ্ছে এখন ইন্ডিয়ার ভিসাটা হচ্ছে কিনা, যেহেতু এখন নর্থ Macedonia র ভিসা করতে হলে ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হচ্ছে, এখন আপনার এই ইন্ডিয়ার ভিসাটা হচ্ছে কিনা। তো ভিসার কথা বলতে গেলে নর্থ Macedonia র আগে কিন্তু ইন্ডিয়ার ভিসার কথা বলতে হবে, কারণ এখন ইন্ডিয়াতে যাওয়া ছাড়া কিন্তু ভিসাগুলো করা যাচ্ছে না, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই, এখন ইন্ডিয়ার ভিসার কথা বলতে গেলে ভাই ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে ভিসার যে আপনার রেস্ট্রিকশন সেটা কিন্তু এখন দিয়ে রাখছে। মূলত এটা কখন যে আসলে ক্লিয়ার করবে বা কবে থেকে আবারও আপনার পুনরায় বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা ওপেন করে দিবে এটা কিন্তু ভাই বলা যাচ্ছে না, ঠিক আছে। তবে আশা করা যাচ্ছে বা ধারণা করা যাচ্ছে হয়তো খুব শীঘ্রই এর যে একটা ভালো খবর হয়তো আমরা হয়তো পেতে পারি, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই, এখন আপনি যদি এই বাংলাদেশ থেকে নর্থ Macedonia তে যেতে চান, অবশ্যই কিন্তু আপনার ইন্ডিয়াতে গিয়ে ভিসা করা লাগবে এম্বাসিতে। সেখানে কিন্তু আপনার কোনো ধরনের ইন্টারভিউ হবে না, হয়তো দু একটা কথা আপনাকে জিজ্ঞাসা করতেও পারে, একদম কঠোরভাবে যে আপনার ইন্টারভিউ নিয়ে থাকে, তো সেইভাবে কিন্তু ভাই সেখানে ইন্টারভিউ আপনার কাছ থেকে নেবে না, ঠিক আছে। তো কথা হচ্ছে ভাই, এখন যদি ভিসার কথা বলে থাকেন যে বর্তমানে কিন্তু ভাই এখন ভিসা স্টিকার হচ্ছে, ভিসা দিচ্ছে এখন আপনার নর্থ Macedonia র এম্বাসি। বর্তমানে অলরেডি যাদের ইন্ডিয়ার ভিসা আছে মূলত তারাই কিন্তু ভাগ্যবান আমি বলবো। তো তারা এখন যারা যাচ্ছেন মূলত বেশিরভাগ ক্ষেত্রে মানে 90% প্লাস কিন্তু এখন আপনার ভিসা রেশিও আপনার নর্থ Macedonia র, ঠিক আছে। তো আপনি যদি নর্থ Macedonia র জন্য ভিসা এখন আপনার ইন্ডিয়া ভিসা থেকে থাকে, তো এক্ষেত্রে আমি বলবো যে ভাই অবশ্যই কিন্তু আপনি বর্তমানে এখন নর্থ Macedonia তে যেতে পারবেন ভিসা স্টিকার করে ইন্ডিয়া থেকে। আর যদি বলে থাকেন যে ভাই এখন নতুনভাবে যদি সাবমিট করতে চাই তো কী করা যায়, ভাই নতুনভাবে ফাইল সাবমিট করতে হলে অবশ্যই আপনার ইন্ডিয়ার ভিসার কি পরিস্থিতি আগে সেটা দেখে নিতে হবে, যেহেতু আপনার আদার্স কোনো অপশন নেই বা আপনার হচ্ছে এম্বাসির কোনো সিস্টেম নেই এখন। তো এক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝতে হবে যে ইন্ডিয়ার ভিসাটা না করতে পারলে আপনি কিন্তু ইন্ডিয়াতে গিয়ে ভিসাটা করতে পারছেন না, সেজন্যই অবশ্যই আপনার ইন্ডিয়ার যে ভিসাটা আছে সেটা কিন্তু আগে কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো এখন ভাই নর্থ Macedonia র পারমিটগুলো কিন্তু খুব সহজে চলে আসছে, অল্প সময়ের ভিতরে চলে আসছে, এক মাস দেড় মাসের ভিতরে কিন্তু পারমিটগুলো এসে যাচ্ছে।
আপনার যে প্রসেসিংয়ের কার্যক্রম সেটাও কিন্তু খুব দ্রুত হচ্ছে, কিন্তু সমস্যা আপনার ওই এক জায়গাতে ইন্ডিয়ান ভিসা, ঠিক আছে। তাছাড়া কিন্তু সকল ধরনের কার্যক্রম এখন চালু আছে। আপনি যদি নতুনভাবে যেতে চান নর্থ Macedonia তে, আমি বলবো যে ভাই ইন্ডিয়ার ভিসাটা যদি আপনি কনফার্ম করতে পারেন, এক্ষেত্রে আপনি নর্থ Macedonia র জন্য এখন কিন্তু ফাইল সাবমিট করতে পারেন, কোনো সমস্যা নেই। এক বন্ধু, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি অন্য কিছু জানার থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করবো নর্থ Macedonia সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমাদের এই চ্যানেলটিতে ভিডিওগুলো আপলোড দেওয়ার। তো যাই হোক, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।